ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। অনেক জল্পনা কল্পনার পরে মহার্ঘ ভাতার পরিবর্তে বিশেষ সুবিধা ঘোষণা করা হয়েছে। এখন এই বিশেষ সুবিধা সরকারি চাকরিজীবীরা মেনে নেবে কিনা সেটা একটি প্রশ্ন। তো দেখতে পাচ্ছেন, প্রথম থেকে নবম গ্রেড 10% অর্থাৎ পূর্বের 5% সহ, এবং দশম গ্রেড থেকে 20তম গ্রেড তাদের 15% পূর্বের 5% সহ। এক্ষেত্রে মূলত কার কত বেতন বৃদ্ধি পেল সে বিষয়ে আপনারা আশা করি অলরেডি হিসাব করে বের করে ফেলেছেন। তবে কেন যে এই বারবার কখনো মহার্ঘ ভাতা, কখনো কখনো বিশেষ প্রণোদনা, কখনো অন্য কোনো নাম নিয়ে এইসব ভাতা হাজির হচ্ছে, এটা একটা প্রশ্ন বিশেষ করে চাকরিজীবীদের মনে। আসলে সরকার নতুনত্ব নিয়ে আসতে নিয়ে আসতে এমন একটা পর্যায়ে চলে আসছে যে আসলে মহার্ঘ ভাতার প্রতি মানুষ আগ্রহ হারিয়ে ফেলছে। তো এই ভিডিওতে আলোচনা করব আসলে কে কত টাকা বা কত পার্সেন্ট মহার্ঘ ভাতা পেতে যাচ্ছে গ্রেড ভিত্তিক সেই বিষয় নিয়ে। পুরো ভিডিওটি না টেনে দেখুন, তাহলে বুঝতে পারবেন আসলে কত টাকা আপনার বৃদ্ধি পাবে। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। দেখুন, ক্ষণে ক্ষণে সিদ্ধান্তের ডিগবাজি, মহার্ঘ ভাতার বদলে বৃদ্ধি করা হতে পারে বিশেষ প্রণোদনা, অর্থাৎ 1 থেকে নবমতম গ্রেড পর্যন্ত 10% এবং বর্তমানে অলরেডি 5% দেওয়া হয়েছে, তার মানে মূলত বাড়বে আর 5%, এবং 10 থেকে 20তম গ্রেড 15%, বর্তমানে 15%-এর মধ্যে 5% দেওয়া আছে এবং তাদের বৃদ্ধি পাবে 10%। তো এই হারে বিশেষ প্রণোদনা বৃদ্ধি করে কতটুকু বেতন বাড়বে বা মুদ্রাস্ফীতি কতটুকু করা যাবে, এটা আসলে আপনাদের কাছে প্রশ্ন রেখে যাচ্ছি। তো দেখুন, 2025-26 অর্থ বছরে প্রস্তাবিত বাজেটে সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতার কোনো ঘোষণা দেননি অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমদ। তিনি বিশেষ প্রণোদনা বাড়ানোর প্রস্তাব দিয়েছেন, অথচ গতকাল পর্যন্ত শুনে আসছিলাম মহার্ঘ ভাতা মহার্ঘ ভাতা এবং বিভিন্ন সাইট আমরা দেখে আসছিলাম 15%, 20% অথবা 25%, 20%, আরও অনেক কিছু। সব কিছুই আসলে গুজব ছিল। আমি যেটা গতকালের ভিডিওতে বলেছি, কোনো কিছুই নিশ্চিত ছিল না। তো জানা গেছে আগামী জুলাই থেকে সরকারি চাকরিজীবীদের বিশেষ প্রণোদনা হার 5% শতাংশ থেকে বাড়ছে। এক্ষেত্রে দশম গ্রেড থেকে 20তম গ্রেডভুক্ত কর্মচারীরা এই 5% মোট 15% এবং প্রথম গ্রেড থেকে নবম গ্রেডভুক্ত কর্মচারীরা 10% হারে বিশেষ প্রণোদনা পাবেন। এখন প্রশ্ন হচ্ছে, এর আগেই কিন্তু 5% হারে প্রণোদনা পেয়ে আসছে সবাই। তো এই 5%-এর সাথে মূলত 1 থেকে 10তম গ্রেডের আর 5% বৃদ্ধি করা হয়েছে, 1 থেকে 9তম গ্রেডের করে 10 করা হয়েছে, আর দশম গ্রেড থেকে 20তম গ্রেডের আর 10% বৃদ্ধি করে 15% করা হয়েছে। এইটুকুই মাত্র বৃদ্ধি পেয়েছে। তো সেই হিসেবে যে খুব বৃদ্ধি পেয়েছে তা না, এবং নিচের যারা চাকরি করছেন বিশেষ করে 20তম গ্রেডের, এরা কিন্তু সর্বনিম্ন 5% বৃদ্ধিতে 1000 টাকা বেতন পেত। তো এই 1000 টাকা থেকে আপনারা যদি এই 15% এখন যুক্ত করেন তাহলে কিন্তু যে খুব একটা ডিফারেন্স হবে তা কিন্তু না। চলুন আমরা সেই হিসাবটি একটু দেখে নেওয়ার চেষ্টা করি।
দেখুন, ৫% প্রণোদনা আগেই দেওয়া ছিল সেই হিসেবে এবং তাদের সর্বনিম্ন বেতন বেড়েছিল ১,০০০ টাকা, আমরা সবাই জানি। এখন ১৫% হারে বাড়বে। এই ৯,৩০০ এর ১৫% হচ্ছে ১৩৯৫ টাকা, অর্থাৎ ২০তম গ্রেডের বেতন পাচ্ছে মোট ৩৯৫ টাকা। আশা করি বুঝতে পারছেন যে কী পরিমাণ বিশেষ প্রণোদনা বাড়ছে, অর্থাৎ ২০তম গ্রেডের একজন চাকরিজীবীর এই ১৫% হারে দেওয়ার জন্য মাত্র ৩৯৫ টাকা বৃদ্ধি পাচ্ছে। অপরদিকে যারা প্রথম গ্রেডে চাকরি করতেন তাদের বেতন বেসিক ছিল ৭৮,০০০ টাকা, তাদের ৫%-এর বৃদ্ধিতে ছিল ৩৯০০ টাকা এবং বর্তমানে ১০% বাড়ানোর জন্য সেটা বৃদ্ধি হয়ে যাচ্ছে ৭৮০০ টাকা এবং তাদের ক্ষেত্রে মোট বৃদ্ধি পাচ্ছে ৩৯০০ টাকা। তাহলে বুঝুন যে এই ১০% বৃদ্ধির পরেও প্রথম গ্রেডের একজন চাকরিজীবীর বৃদ্ধি পাচ্ছে প্রায় ১০০ কম ৪,০০০ টাকা, আবার ২০তম গ্রেডের চাকরিজীবীর বৃদ্ধি পাচ্ছে মাত্র ৩৯৫ টাকা। তো এটাই হচ্ছে বর্তমান এই যে আজকে যে প্রণোদনা ঘোষণা হলো, বিশেষ প্রণোদনা, এটার বৃদ্ধির আপডেট। তো এর মাঝে বিশেষ করে যারা নবম গ্রেডে চাকরি করছে তেনারা ক্ষতিগ্রস্ত হবেন, তেনারা ১০%-এর বৃদ্ধি হবে, তাদের খুবই অল্প পরিমাণ বৃদ্ধি পাবে। তবে যারা দশম গ্রেডে চাকরি করছে তেনারা কিন্তু আবার একটু লাভবান হবেন, তাদেরও দেখা গেল যে সামান্য একটু নবম গ্রেডের তুলনায় দশম গ্রেডের চাকরিজীবীরা একটু বেশি বৃদ্ধি পাবে। তো যাই হোক, সেই হিসাবটা অন্য একটি ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। তো এই ভিডিওতে আমি মূলত দেখানোর চেষ্টা করলাম যে বর্তমানে যে সরকার ১ থেকে নবম গ্রেডের ১০% হারে প্রণোদনা দেবে এবং যার অলরেডি ৫% দেওয়া আছে আর মাত্র ৫% সরকার দিতে যাচ্ছে, সেটা আসলে কি পরিমাণ টাকা বৃদ্ধি পাচ্ছে। আর ১ থেকে ২০তম গ্রেডের তারা অলরেডি ৫% পেয়ে আছে, তারা আরও ১০% বৃদ্ধি পাবে, তারা কি পরিমাণ বৃদ্ধি পাচ্ছে তার একটি স্বচ্ছ ধারণা আমি দেওয়ার চেষ্টা করলাম। আশা করি আপনারা বুঝতে পারছেন যে আসলে এই বিশেষ প্রণোদনার নামে চাকরিজীবীদের কী ধরনের একটি ফাঁকিবাজ বা ফাঁকি দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তো আমি জানি না যে আসলে সরকারের এই প্রণোদনা চাকরিজীবীরা মেনে নেবে কিনা, তবে এই বর্তমানে যে মুদ্রাস্ফীতি সেটা এই চাকরিজীবীদের জন্য অত্যন্ত কম। এক্ষেত্রে আমি মনে করি বিশেষ করে ১৫ থেকে ২০তম গ্রেডের জন্য ৩০% হওয়া উচিত ছিল এবং ১০ থেকে ১৫তম গ্রেডের জন্য ২০% এবং ৫ থেকে নবম গ্রেড পর্যন্ত ১৫% আর ১ থেকে ৫ গ্রেড পর্যন্ত অর্থাৎ পঞ্চম গ্রেড পর্যন্ত হওয়া উচিত ছিল ১০%। তবে সেটা পারফেক্ট মানে মুদ্রাস্ফীতির তুলনায় সুষম বন্টন হতো বলে আমি মনে করি প্রণোদনার। তা আপনার মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন। ধন্যবাদ।